Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা ক্লাস টেনের ভৌত বিজ্ঞান পড়ব। বিষয় গ্রিন হাউস এফেক্ট ও বিশ্ব উষ্ণায়ন। এটা কোন চ্যাপ্টারে আছে? এটা আছে পরিবেশের জন্য ভাবনা, অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টারের। আমরা আজকে গ্রিন হাউস এফেক্ট ও বিশ্ব উষ্ণায়ন পড়া শুরু করার প্রথমে গ্রিন হাউস সম্পর্কে শিখব। গ্রিন হাউসটা কি? শীত প্রধান দেশে শাকসবজি চাষ করার জন্য ওখানে যথেষ্ট পরিমাণে তাপমাত্রা বজায় থাকতো না, সুতরাং তাপের প্রয়োজন ছিল। তাই তারা কাচের ঘর তৈরি করত। সেই কাচের ঘরে সূর্যের ক্ষুদ্র তরঙ্গগুলি প্রবেশ করতে পারলেও বিকিরণ হওয়ার সময় তরঙ্গগুলি হয়ে যেত দীর্ঘ তরঙ্গ, সেটি রিফ্লেক্ট করে যেত কাচের গায়ে গিয়ে, অর্থাৎ প্রতিফলিত হয়ে আবার ঘরের মধ্যেই ফিরে আসত, বেরিয়ে যেতে পারতো না। এর ফলে পরিবেশের টেম্পারেচারের থেকে ভেতরের তাপমাত্রা কি হয়ে যেত? বেশি হয়ে যেত, ফলে শাকসবজি চাষ করতে পারতো। সুতরাং আমরা বুঝলাম গ্রিন হাউস হচ্ছে এমন একটা কাচের ঘর যেখানে তাপমাত্রা পরিবেশের থেকে বেশি করা যায়। তো আমরা গ্রিন হাউস বলছি। তো পৃথিবীতে গ্রিন হাউস এফেক্ট বলছি, সেখানে গ্রিন হাউসটা কোথায়? আমাদের পৃথিবীর বাইরে রয়েছে বায়ুমণ্ডল। এবার এই বায়ুমণ্ডলটা চাদরের মতো মতো এটাকে আবৃত করে রেখেছে। তো এইটাই আমাদের সেই গ্রিন হাউস এফেক্ট দিচ্ছে। কিভাবে? সূর্যরশ্মি ক্ষুদ্র তরঙ্গের আকারে ভূপৃষ্ঠে আসে, এরপর ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত হওয়ার সময় এটি দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট হয়ে পড়ে। তখন আমাদের এই বায়ুমণ্ডলে থাকা বিভিন্ন গ্যাস যারা এই রশ্মিটাকে বাইরে বেরিয়ে যেতে দেয় না, আবার পৃথিবীতে অর্থাৎ ভূপৃষ্ঠে প্রতিফলিত করে দেয়। সুতরাং আমাদের এই বায়ুমণ্ডল আর এই ভূপৃষ্ঠের উষ্ণতা কি হয়ে গেল? বেড়ে গেল। কারণ যতটা এসেছিল পুরোটা বিকিরিত হতে পারলো না, ফলে পরিবেশের উষ্ণতা বেড়ে গেল। এটাই হচ্ছে গ্রিন হাউস এফেক্ট। এবার গ্রিন হাউস গ্যাস কোনগুলো? গ্রিন হাউস গ্যাস হলো methane, carbon dioxide, chlorofluoro chlorofluorocarbon, nitrous oxide, এইগুলো সব হচ্ছে আমাদের গ্রিন হাউস গ্যাস। তাহলে কি বায়ুমণ্ডলে থাকা সব গ্যাসই গ্রিন হাউস গ্যাস? না, বিশেষ বিশেষ এই গ্যাসগুলোই হচ্ছে। এছাড়াও জলীয় বাষ্পও কিন্তু গ্রিন হাউস গ্যাস, কিন্তু যেমন O two, N two, C O, এরা কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। তাহলে এরাও তো বায়ুমণ্ডলে আছে, এরা কেন গ্রিন হাউস গ্যাস নয়? কারণ এরা বায়ুমণ্ডলে থাকা সত্ত্বেও এরা সূর্যের অবলোহিত কণা শোষণ করতে পারে না, সুতরাং এরা ওকে বাধা দিতে পারে না, তাই এরা গ্রিন হাউস গ্যাস হিসেবে পরিচিত নয়। তাহলে প্রধান গ্রিন হাউস গ্যাস আমি কাকে বলবো? কার্বন ডাই অক্সাইডকে, নাইট্রাস অক্সাইডকে, মিথেনকে, ক্লোরোফ্লুরোকার্বনকে এবং জলীয় বাষ্প ও অন্যান্য গ্যাসকে।
এইবার গ্রিন হাউস গ্যাসের প্রভাব। গ্রিন হাউস গ্যাস, আমি প্রথমেই বলেছিলাম গ্রিন হাউসে শাকসবজি চাষ করতো শীতপ্রধান দেশে। তো গ্রিন হাউস গ্যাস আমাদের জন্য কি ক্ষতিকারক আসলে? না, সবকিছুরই সুফল এবং কুফল আছে। সেরকম গ্রিন হাউসের সুফল ছিল কি, গ্রিন হাউস যদি গ্রিন হাউস গ্যাসগুলো না থাকতো, পৃথিবী থেকে তাপমাত্রা যদি পুরোটাই বিকিরিত হয়ে বেরিয়ে যেত, তাহলে পৃথিবী বাসের অযোগ্য হয়ে যেত। কেন? কারণ তখন তাপমাত্রা এতটাই নেমে যেত, মাইনাস টোয়েন্টি থ্রি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসতো, তখন এখানে জীবজগৎ বাঁচতে পারতো না। তাই গ্রিন হাউস এফেক্ট থাকাটা আমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। কিন্তু এছাড়াও এর কুফলও রয়েছে। কেন? আমাদের প্রকৃতিতে বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাসগুলোর পরিমাণ যতটা থাকা দরকার তার থেকে বেড়ে যাচ্ছে। বেড়ে যাওয়ার ফলে কি হচ্ছে, যতটুকু বেরোতে পারতো তার থেকে আরো কম বেরোতে পারছে। সুতরাং পরিবেশের উষ্ণতা বেড়ে যাচ্ছে যতটা বাড়া উচিত নয়। একটা পরিসংখ্যান বলছে আঠেরোশো পঞ্চাশ থেকে উনিশশো খ্রিস্টাব্দ পর্যন্ত তাপমাত্রা বেড়েছে zero point five degree Celsius. তারপর উনিশশো থেকে দু হাজারে দেখা গেছে তাপমাত্রা যতটা থাকার কথা তার থেকে বেড়ে হয়েছে এক ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীরা অনুমান করছেন যে দু হাজার পঞ্চাশ সালে এই উষ্ণতা বেড়ে দুই ডিগ্রি সেলসিয়াস থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যেতে পারে। তো তাপমাত্রা বাড়লে ক্ষতি কি আছে? তাপমাত্রা বাড়ার ক্ষতি হচ্ছে আমাদের প্রথমেই সব থেকে বড় কনসার্ন মেরু অঞ্চলের বরফ। মেরু অঞ্চলের বরফ গলে যেতে শুরু করছে। মেরু অঞ্চলের বরফ গলে গেলে আবার সমুদ্র তলে বৃদ্ধি পেয়ে যাবে, অর্থাৎ জল বেড়ে যাবে। জল বেড়ে গেলে সমুদ্র তীরবর্তী যে সমস্ত দেশ রয়েছে তাদের কিছু কিছু অংশ জলে নিমগ্ন হয়ে যাবে। আর তাপমাত্রা যত বাড়বে সেটা প্রাণীদের পক্ষে ক্ষতিকারক হবে, এবং যে সূর্যরশ্মি বেরোতে পারছে না, প্রতিফলিত হয়ে আবার আসছে, ওরও কিছু ক্ষতিকারক প্রভাব রয়েছে। এরপর আমরা জানবো সব থেকে বড় প্রভাব কি, বিশ্ব উষ্ণায়ন। মানে কুফল বলতে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের কাছে বিশ্ব উষ্ণায়ন। তো বিশ্ব উষ্ণায়ন মানে বিশ্বের উষ্ণতা বৃদ্ধি। বিশ্ব উষ্ণায়নের প্রভাব, বিশ্ব উষ্ণায়নের প্রভাব আমি একটু আগেই বললাম, যেটা green house effect. Green house এফেক্টের জন্য বিশ্ব উষ্ণায়ন হয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে সমুদ্রের জলতল বেড়ে যাওয়া, মেরু অঞ্চলের বরফ গলে যাওয়া। এবার মেরু অঞ্চলের বরফ গলে গেলে জীবজগতের ক্ষতি হওয়ার আরেকটা কারণ আছে। মেরু অঞ্চলেও বিভিন্ন প্রাণী বসবাস করে, যেমন উত্তর মেরুতে থাকে ভাল্লুক, তারপর আরো থাকে হচ্ছে পেঙ্গুইন। তাদের বাসযোগ্য জায়গা যথেষ্ট পরিমাণে কমে যাচ্ছে। সুতরাং মানুষের উপর কেন, বিভিন্ন পশু পাখির ওপরও এবং পরিবেশের ওপরও এর প্রভাব পড়ছে। এর ফলে আবহাওয়া পরিবর্তন হয়ে যাচ্ছে। বৃষ্টিপাতের যে পরিমাণ হওয়ার কথা কখনো তার বেশি বা কখনো তার কম, বিভিন্ন ধরনের প্রভাব পড়ছে। এবার এটা কেন হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, গ্যাসগুলো বাড়ছে কি করে, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন এখন। তো গ্যাস বাড়ছে কি করে? মানুষ বিভিন্ন ধরনের শৌখিন জিনিসপত্র ব্যবহার করে, যেমন এসি, রেফ্রিজারেটর, এইসব জিনিস থেকে সিএফসি নির্গত হয়। এই সিএফসিও কিন্তু গ্রিন হাউস গ্যাস। তাছাড়াও মোটর বাইক, যানবাহন, এইসব যানবাহন থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড, নাইট্রাস অক্সাইড, এরাও গ্রিন হাউসের গ্রিন হাউস গ্যাস, সুতরাং এরা গ্রিন হাউস এফেক্ট দিচ্ছে, তাই বিশ্ব উষ্ণায়ন ঘটছে। এবার আমাদের সব থেকে আগে জানতে হবে তাহলে নিয়ন্ত্রণ কি করে করব। নিয়ন্ত্রণ করতে গেলে প্রথমেই যেটা আমাদের হাতে আছে গণপরিবহন, অর্থাৎ পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা বা ছোট কম রাস্তায় যেতে হলে সাইকেল নিয়ে যাওয়া। গণপরিবহন ব্যবহার করলে কি হবে, ওতে অনেক সংখ্যক লোক একসাথে যেতে পারবে। প্রাইভেট কারে একটা লোক যেতে গেলে যতগুলো গাড়ি দূষণ ঘটাচ্ছে, গণপরিবহনে তত লোকের দূষণ ঘটাবে না। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বনভূমি সংরক্ষণ, অর্থাৎ নির্বিচারে গাছ কাটা যাবে না এবং বৃক্ষরোপণ কর্মসূচি, এগুলোই সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণের জন্য। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে। এছাড়াও ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.